আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 21.3-এর 3 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 21.3-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 3 নম্বর অঙ্কগুলো। 3 নম্বরটা লিখে নিলাম। প্রথমে আমি এ দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি 1/2 কমা 1/3 কমা 1/4 কমা 1/6। এই অঙ্কগুলো বলা হয়েছে যে কোনগুলি সমানুপাত। অঙ্কগুলো মধ্যে দেখতে হবে কোনগুলো সমানুপাত। যদি সমানুপাত থাকে তো লিখতে হবে সমানুপাত আছে, আর সমানুপাত যদি না থাকে লিখতে হবে সমানুপাত নয়। আর সমানুপাত যদি হয় তো কতগুলো সমানুপাত তৈরি করা যাবে এই সংখ্যাগুলো দিয়ে, সেটা কিন্তু বের করতে হবে। তো দেখো আগের অঙ্কগুলো শিখেছি কীভাবে সমানুপাত হবে কি হবে না সেই ধরনটা শিখেছি। তো আজকে শেখাবো দেখো এটা সমানুপাত হবে কি হবে না। দেখো এটা আর এটা, তো কী করতে পারি, এটা ভাগ এটা, তো এইভাবে করতে পারি। দেখো আমি রাফে এটা করে নিচ্ছি 1/2, ধরো এটা ভাগ আছে, এটা বসাবো, তো উল্টে দিয়ে এটা উল্টে দিলে আমি ওপরে 3 হবে আর নিচে 1। তো কত হচ্ছে এখানে হচ্ছে তোমার 3 1 3 আর এখানে 2 2 1 2, ঠিক আছে। এবার দেখো এটা এটা আমি করব, ধরো 1/4 আর গুণ চিহ্ন এটা আমি উল্টে দিচ্ছি, উপরে 6 আর নিচে হচ্ছে 4, ঠিক আছে। এবার দেখো 6 1 6 আর এখানে হচ্ছে এখানে 1 হবে, তো 4 1 4 হচ্ছে। এটা আমি কাটাকাটি করে নেব, তো 2 2 4 আর এটা 3 দুগুণে 6। তো কী বোঝা যাচ্ছে এটি ভাগ করে 3/2 পাচ্ছি আর এটি ভাগ করে 3/2 পাচ্ছি। তো অতএব বোঝা যাচ্ছে এটা কিন্তু সমানুপাত আছে। তো লিখে নেব যে অতএব সংখ্যাগুলি সমানুপাতি, অতএব সংখ্যাগুলি সমানুপাতি, সমানুপাতি। এবার দেখো সমানুপাত কী কী তৈরি করা যাবে সেগুলো লিখব। তো লিখব সমানুপাতগুলি হবে, সমানুপাতগুলি হবে। কি কি হবে? ধরো 1 নম্বর দিয়ে আমি এটা 1/2 is to আর এখানে 1/3 বসাবো। আর সমানুপাত তোমরা চিহ্ন দিয়েও করতে পারো কিংবা সমান দিয়েও কিন্তু করতে পারো। এবার 1/4 is to 1/6। 2 নম্বর দেখো এইভাবে করব, তো এটা আমি উল্টে দিলাম, 1/3 এদিকে নিয়ে চলে আসলাম আর এখানে 1/2টা রাখছি is to. এইভাবে এটা করতে পারি। ধরো 1/6 প্রথমে রেখে দিলাম আমি, আর is to আর 1/4টা এখানে রেখে দিলাম। আগের মতো করেই তোমাদের শেখাচ্ছি দেখো। আর 3 নম্বর দেখো, ধরো 1/6 এখানে চলে আসলাম, 1/6 is to 1/3 এখানে রাখছি, সমানুপাত। এবার করবো 1/4 আর is to 1/2। ঠিক আছে, এটা এটা ভাগ করে আর এটা এটা ভাগ করে কিন্তু সমানই হবে, বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর এইভাবে করতে পারি, এটাকে উল্টে দিতে পারি, 1/3 এদিকে রাখতে পারি is to আর 1/6 এখানে রাখতে পারি, এটা সমানুপাত 1/2 আর is to 1/4 এখানে রাখতে পারি। ঠিক আছে, তোমরা কিন্তু ভিন্ন সমানুপাত তৈরি করতে পারো। ঠিক আছে, এবার দেখো বি নম্বর আমি দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 1/5 কমা 1/10 কমা 1/16 কমা 1/32। এখন দেখব এটা এটা ভাগ করে আর এটা ভাগ করে সমান হচ্ছে কিনা। তো দেখো 1/5 গুণ চিহ্ন এটা আমি উল্টে দিতে পারি, উপরে 10 আর নিচে হচ্ছে 1। তো দেখো এটা কাটাকাটি করে নিচ্ছি, 5 দিয়ে 10 2 হচ্ছে, তো নিচে একের মূল্য থাকে না, 2 পাচ্ছি। এটা এটা ভাগ করে দেখব, 1/16 গুণিত, এটা উল্টে দিতে পারি, উপরে হবে 32, নিচে একের মূল্য থাকে না তো বসালাম 16 দুগুণে 32। দেখো এটা সমাধান করে 2 পাচ্ছি, মানে এটা একটা ভাগ আর এটা ভাগ করে 2 2 পাচ্ছি, মানে এটা সমানুপাতি। তো লিখে নেব, অতএব সংখ্যাগুলি সমানুপাতি সমানুপাতি। এবার দেখো কি কি সমানুপাত তৈরি করা যাবে সেগুলো লিখব। সমানুপাতগুলি হবে। তো কি হবে দেখো, আবার আগের মতো করে নেব। 1 নম্বর ধরো 1/5 is to তারপরে 1/10 সমানুপাত 1/16 is to 1/32। 2 নম্বর দেখো এটা উল্টে দেবো, 1/10 এদিকে নিয়ে চলে আসবো আর এটাকে এদিকে চলে আসবো 1/5। সমানুপাত এটাকে এদিকে চলে আসবো 1/32 is to 1/16। 3 নম্বর দেখো কী করব, 3 নম্বর করব দেখো 1/16টা এদিকে চলে আসবো, ঠিক আছে, আর 1/5টাকে এখানে রেখে দেবো 1/5। সমানুপাত 1/32 এখানে রাখবো আর is to 1/10টা এখানে নিয়ে চলে আসবো, ঠিক আছে, 1/10। এবার 4 নম্বর দেখো কী করব, 4 নম্বর করব এটাকে এদিন চলে আসবো 1/5 আর is to 1/16টাকে এদিন চলে আসবো, ঠিক আছে। এবার দেখো সমানুপাত কী করব, যে 1/10টাকে এদিকে চলে আসবো আর 1/32টাকে এদিকে নিয়ে চলে আসবো। বি নম্বরটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 1/3 comma 1/6 comma 1/9 comma 1/18। এখন দেখবো এটা সমানুপাত আছে কি নেই। তো এটা একটা ভাগ, এটা একটা ভাগ করে দেখব 1/3, এটা আমি গুণ চিহ্ন উল্টে দিতে পারি, উপরে 6 নিচে 1, এটা কাটাকাটি করে নিচ্ছি, 3 দুগুণে 6 মানে 2 দাঁড়াচ্ছে। এটা দেখব 1/9 গুণিত, এটা উল্টে দেবো, উপরে 18 নিচে 1, 9 2 18। আবার দেখো দুটি থেকে কিন্তু 2 করে অ্যান্সার পাচ্ছি। তা অতএব সংখ্যাগুলি সমানুপাতি লিখে নেব, অতএব সংখ্যাগুলি সমানুপাতি, সমানুপাতি। তো কী কী সমানুপাত তৈরি করা যায় সেগুলো করব, লিখব সমানুপাতগুলি হবে, সমানুপাতগুলি হবে। দেখো কি কি হবে, 1 নম্বর দেখো আগের মতো করে নেব, 1/3 is to 1/6 সমানুপাত 1/9 is to 1/18। 2 নম্বর করব, 1/6টাকে এদিক নিয়ে চলে আসবো আর 1/3টাকে এদিক নিয়ে চলে আসবো, সমানুপাত তোমরা এই জায়গায় সমান দিয়েও কিন্তু করতে পারো। এটাই করবো 1/18টা এদিক নিয়ে চলে আসবো আর is to 1/9 এখানে রেখে দেবো। এবার 3 নম্বর দেখো, তো এখানে করতে পারি 1/18টা এদিকে চলে আসবো, তো 1/18 is to 1/6 সমানুপাত 1/9 is to 1/3। 4 নম্বর দেখো 1/6টাকে এদিকে চলে আসবো, 1/6 is to 1/18 এদিকে চলে আসবো, সমানুপাত 1/3 এদিক নিয়ে চলে আসবো আর 1/9টাকে এদিকে নিয়ে চলে আসবো। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর 1/8 কমা 1/24 কমা 1/5 কমা 1/15। এখানে দেখবো এটা সমানুপাত আছে কি নেই, তো এটা ভাগ করে নেব, 1/8 গুণিত এটা উপরে 24, মানে উল্টে দেবো, এটা উপরে 24 আর নিচে হচ্ছে 1, এটা 3 8 24, 3 পাচ্ছি। এটা দেখবো 1/5 গুণিত এটা উল্টে দেবো, উপরে 15 নিচে 1, মানে 3 পাচ্ছে 15। তো কী বোঝা যাচ্ছে, দুটো থেকে 3 পাচ্ছি, সংখ্যাগুলি সমানুপাতি। এখানে অতএব সংখ্যাগুলি সমানুপাতি, সমানুপাতগুলি হবে, লিখে নেব সমানুপাতগুলি হবে। তো কি হবে দেখো, 1 নম্বর 1/8 is to 1/24 সমানুপাত 1/5 is to 1/15। 2 নম্বর দেখো, এটাকে আমি 1/24কে এদিকে নিয়ে চলে আসবো আর 1/8টাকে এদিকে নিয়ে চলে আসবো, সমানুপাত 1/15টাকে এদিকে নিয়ে চলে আসবো আর is to 1/5টাকে এদিকে নিয়ে চলে আসবো। এবার দেখো 3 নম্বর 1/15টাকে এদিকে নিয়ে চলে আসছি দেখো, আর 1/24কে এদিকে নিয়ে চলে আসছি। এবার 1/5টাকে এদিকে নিয়ে চলে আসছি আর 1/8টাকে এদিকে নিয়ে চলে আসছি, বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর, এটাকে এদিকে নিয়ে চলে আসবো, এটাকে এদিকে নিয়ে চলে আসবো, 1/24 is to 1/15 সমানুপাত 1/8টাকে এখানে রাখবো আর is to 1/5টাকে এদিকে রাখবো। এটা হলো তোমাদের সুন্দরভাবে শেখানো। এরপরে দেখো ই নম্বর, ই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 1/3 কমা 1/5 কমা 1/4 কমা 3/10। এখন দেখব এটা সমানুপাত আছে কি নেই। তো প্রথমে এটা ভাগ করে নেব, 1/3 গুণ চিহ্নতে এটা উল্টে দেবো, উপরে হবে 5 নিচে হবে 1। তো এটা দেখো কাটাটি যাচ্ছে না, তো 5 1 5 উপরে আর নিচে হচ্ছে 3। এটা দেখব 1/4 গুণ চিহ্ন এটা উল্টে দেবো, উপরে 10 আর নিচে 3। এখন দেখো এটা কাটাটি করে নেবো, এটা হচ্ছে 2 2 4 আর এটা হচ্ছে 5 2 10, 5 থাকছে। এখন দেখো উপরে থাকছে 5 আর নিচে থাকছে 3 দুগুণে 6। তো দেখো দুটো কিন্তু সমান হচ্ছে না, তাই এটা সমানুপাতি নয়। তো লিখে নেবো অতএব সংখ্যাগুলি সমানুপাতি নয়, সমানুপাতি নয়, সেই জন্য এটা সমানুপাত তৈরি করা যাবে না, ঠিক আছে। এবার দেখো এফ নম্বর প্রশ্নটুকু নেব 8/3 কমা 8 কমা 5/3 কমা 8। এই অঙ্কটা দেখব এটা সমানুপাত আছে কি নেই। তো দেখো এ প্রথম পদ আর দ্বিতীয় পদ আমি ভাগ করে নেব। তো 8/3 গুণ চিহ্ন এটা উল্টে দেবো, এটা 8টা কিন্তু উপরে আছে, তো নিচে চলে আসবে, নিচে 1 আছে, তো উপরে 1 আর নিচে 8। এখন দেখো 8 8 কেটে দিলাম, তো উপরে থাকছে 1 আর নিচে থাকছে 3। এটা ভাগ করে দেখব, উপরে 5 আর নিচে 3, গুণ চিহ্ন উল্টে দেবো, নিচে 1 আছে, তো নিচের একটা উপরে চলে আসলো আর 8টা নিচে চলে আসলো। এটা দেখো কাটাটি যাবে না, তো উপরে থাকছে 5 আর নিচে থাকছে 3 8 24। এখন দেখো দুটো মিলছে না, তো তাই এটা সমানুপাত নয়। তো লিখে নেব অতএব সংখ্যাগুলি সমানুপাতি নয়, সংখ্যাগুলি সমানুপাতি নয়, তাই এগুলোর সমানুপাত তৈরি করা যাবে না, ঠিক আছে। তো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।